ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের লিখিত অংশ নিয়ে এত চিন্তা করার কি কোনো কারণ আছে? ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের ইংলিশের রিটেনটাকে বা বাংলা রিটেনটাকে আমরা এত বেশি গুরুত্ব দিয়ে দেখতেছি। এখন অনেক স্টুডেন্ট তোমরা যেটা করতেছো, মানে তোমাদের এমসিকিউর প্রিপারেশন ভালো না, কিন্তু তোমরা রিটেনটাকে এত বেশি গুরুত্ব দিচ্ছ যে এমসিকিউর প্রিপারেশন নিতে পারতেছো না। মানে তোমাদের মাথার ভিতরে অনেক বড় ধরনের চিন্তা চলতেছে, ভাই আমি এমসিকিউতে তো পাশ করে যাবো দাগায় ঠাগায়, আমি রিটেনে কি করব? কিন্তু ব্যাপারটা আসলে মোটেও এরকম না। এমসিকিউ যথেষ্ট কিন্তু হার্ড আসে, আর রিটেন তোমরা যতটা কঠিনভাবে দেখতেছো রিটেনটাকে, রিটেনটা কিন্তু মোটেও এতটা কঠিন না। তুমি দেখো রিটেনে আমি খুব যদি সুন্দরভাবে বলি, রিটেনের ভিতরে তুমি সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মার্ক ক্যারি করতে পারবা খুব সহজে। খুব ছোট্ট ছোট্ট ট্রিক্স ইউজ করে যদি তুমি তোমার প্রিপারেশনটা নাও, তাহলে তুমি খুব সহজে, আমি যেটা বলি দেখো চল্লিশ মার্কের রিটেন আসবে ঢাবি খোয়াতে, তুমি এখান থেকে তিরিশ মার্ক তুলতে পারবা, ঠিক আছে? এখান থেকে তিরিশ মার্ক তুলতে পারবা, আমি ড্যাম শিওর। যদি আজকে আমি তোমাকে যেভাবে প্রিপারেশন নিতে বলবো এইভাবে প্রিপারেশন now. So by the way, আমি তোমাদের হিরামন ভাইয়া, পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগে, এবং আমি রিটেনে পাইছিলাম হচ্ছে, রিটেনে কত মার্ক ছিল আমাদের? রিটেনে তো চল্লিশ মার্কই ছিল না, চল্লিশের ভিতরে আমি পাইছিলাম হচ্ছে একত্রিশ, থার্টি ওয়ান পাইছিলাম। থার্টি ওয়ানের ভিতরে ইংলিশ তো বিশ মার্ক থাকে, বিশের ভিতরে পাইছিলাম ষোলো, আর বাংলায়ও কিন্তু বিশ মার্ক থাকে, বাংলায় বিশ মার্কের ভিতরে পাইছিলাম পনেরো, দুইটা যোগ করে হয়তো একত্রিশ না থার্টি ওয়ান। সো এই চল্লিশ মার্কের ভিতরে আমি থার্টি ওয়ান পাইলাম, আমি আরও ভালো পাইতে পারতাম, কিন্তু আমি আসলে স্ট্র্যাটেজিটা বুঝি নাই। আমি তোমার মতো এরকম, তুমি এখন যে তো বেশি কঠিন চিন্তা করতেছো না, আমি তখন এত বেশি কঠিনই চিন্তা করছিলাম এবং আমি আমার প্রিপারেশনটা কিন্তু ভালোভাবে নিতে পারি নাই। অনেক ভয় ছিলাম যে আসলে কেমন আসে, কি করব, মানে রিটেনটা এর তো কোনো স্পেসিফিকেশন নাই। এমসিকিউ তো আমি দেখতেছি যে এমসিকিউ এই এইখান থেকে আসতেছে, এইভাবে আসতেছে, কিন্তু রিটেনটারও কিন্তু একটা নির্দিষ্ট স্ট্রাকচার আছে। তুমি যদি এমসিকিউর স্ট্রাকচারের মতো করে রিটেনের স্ট্রাকচারটা ধরতে পারো, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তুমি কিন্তু রিটেনে বেশ ভালো একটা ফলাফল করতে পারো। এবং যদি একটু ভালো করে পড়াশোনা করো, রিটেনে eighty percent mark, eighty percent mark মানে কি, তুমি রিটেনে খুব সুন্দরভাবে বত্রিশ মার্ক বা থার্টি টু মার্ক কিন্তু ক্যারি করতে পারো আউট অফ ফর্টি, চল্লিশের ভিতরে আর কি। সো এই ক্ষেত্রে তুমি যদি চল্লিশের ভিতরে থার্টি টু মানে তোমার এইট্টি পার্সেন্ট মার্ক ক্যারি করতে চাও, তাহলে তোমাকে কিভাবে পড়াশোনা করা লাগবে? খুব ইজি, খুবই সিম্পল। দেখো এই সিম্পল যে ব্যাপারটা, সেই ব্যাপারটার ভিতরে প্রথম আসবে আমরা বাংলা রিটেন আর ইংলিশ রিটেন। সো এই ক্ষেত্রে বাংলা রিটেনের ক্ষেত্রে আমি যদি বলি, বাংলা রিটেনের ক্ষেত্রে বাংলা ফার্স্ট পেপারটা পড়তে হবে, বাংলা সেকেন্ড পেপারটা পড়তে হবে। এখন এই বাংলা ফার্স্ট পেপার পড়তে হবে, সেকেন্ড পেপার পড়তে হবে, এই কথা শুনে তো তোমরা মানে কেউ আকাশ থেকে পড়তে পারো যে Bangla first paper second paper তোমরা পড়ি, আলাদা করে কি পড়া লাগবে? আলাদা করে কিচ্ছু পড়া লাগবে না। তুমি যে বাংলা ফার্স্ট পেপার বা সেকেন্ড পেপার এমসিকিউর জন্য যেটা পড়তেছো, Bangla first paper second paper ওই এমসিকিউর জন্য যা পড়বা ওইটা দিয়েই তোমার রিটেনের প্রিপারেশন হয়ে যাবে, এবং ওইটা দিয়েই তুমি তোমার রিটেনটা খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারবা। তোমার কি প্রয়োজন, তুমি যখন পড়বা তখন তুমি রিটেনের স্ট্রাকচারটা ফলো করবা। বাংলা রিটেনে কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে? তোমার বাংলা রিটেনে সব থেকে বেশি প্রশ্ন আসে এই যে উপরের যে চারটা টপিক আছে, এই চারটা টপিক থেকে। অনুচ্ছেদে উদ্ধৃতি ব্যাখ্যা, এখানে থাকে দশ মার্ক, এই দশ মার্কের প্রশ্ন আসে বাংলা প্রথম পত্রের যে কোনো একটা গদ্য বা পদ্য থেকে, ড্যাম শিওর এটা আসবেই, ঠিক আছে। যদি পাঁচটা প্রশ্ন থাকে শর্ট প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নে দুই মার্ক থাকে, পাঁচ দুগুণই দশ হয়। আর যদি চারটা থাকে তাহলে আড়াই মার্ক করে থাকে, চারটা প্রশ্ন থাকে দশ, ঠিক আছে। এটা ড্যাম শিওর। অর্থাৎ তুমি বুঝতেছো যে তোমার বাংলায় বিশ মার্কের রিটার্নের ভিতরে দশ মার্কের রিটার্ন আসবে বাংলা প্রথম পত্রের যে কোনো একটা গদ্য বা পদ্য থেকে।
আর বাকি দশ মার্ক আসবে হয় সারাংশ বা সারমর্ম, এখান থেকে পাঁচ থাকবে, অনুবাদ থাকলে পাঁচ থাকবে, ভাব সম্প্রসারণ থাকলে পাঁচ থাকবে, ঠিক আছে? এই তিনটার ভিতরে যে কোনো দুইটা আসবে, অর্থাৎ তিনটা টপিক থেকে তুমি দশ মার্ক, মানে প্রথম টপিক থেকে দশ মার্ক, পরের যে টপিকগুলো আছে পরের টপিকগুলো থেকে পাঁচ মার্ক, পাঁচ পাঁচ করে আর কি তুমি পাচ্ছ। অর্থাৎ তিনটা টপিক থেকে তুমি বিশ মার্কের প্রিপারেশন নিতে পারতেছো বা বিশ মার্ক সুন্দরভাবে ক্যারি করতে পারতেছো। এর জন্য তোমার পড়া লাগবে ওভারঅল চারটা টপিক। আমি যদি খুব বেশি ফোর্স করে বলি এবং আমি যদি আরেকটু শিথিল করে বলি, শিথিল করে বলা মানে কি, যদি মানে তোমার এখান থেকে যদি কোনোভাবে মিস যায়, ঠিক আছে, এইটা আসবে নিরানব্বই পার্সেন্ট আর কি সত্য, কিন্তু ওই যে ওয়ান পার্সেন্টের জন্য যদি তুমি তোমার ব্যাকআপটা রেডি করে রাখতে চাও তাহলে তোমাকে বানান পড়তে হবে, অপপ্রয়োগ পড়তে হবে, বাক্য গঠন, মূলভাব, ব্যাকরণ, এই এই চারটা টপিক একটু দেখে রাখতে হবে। আমি কি বললাম, নিরানব্বই পার্সেন্ট তুমি শিওর থাকো এই চারটা টপিক থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে, বাংলায়। আর এই নিরানব্বই পার্সেন্টের বাইরে এসে বাকি এক পার্সেন্ট ব্যাকআপ হিসেবে যদি তুমি রাখতে চাও তাহলে এই চারটা টপিক পড়ো। আমি বলবো সবগুলো পড়বা, কিন্তু এই চারটা সর্বোচ্চ গুরুত্ব। সারাংশ সারমর্ম তুমি সারা জীবন পড়ে আসতেছো, বা অনুবাদ পড়তেছো না, অনুবাদ পারো তোমরা, ভাব সম্প্রসারণ পারো, তোমরা কি পারো না, সবই পারো। ইংলিশ রিটেনটাকে নিয়ে সব থেকে বেশি প্যারায় থাকো। ইংলিশ রিটেনে পোলাপান বিশের ভিতরে এক দুই তিন চার, ঠিক আছে, পাঁচ কেউ পায় না, পাঁচে হচ্ছে পাস, এই পাস মার্ক কেউ তুলতে পারে না। কেন পারে না? কারণ তারা জানে না, বোঝে না রিটেনটা কোথা থেকে আসবে, ঠিক আছে। সো রিটেনটা কোথা থেকে আসবে তুমি যদি সোর্স না জানো তুমি কেমনে পড়বা? রিটেনের ক্ষেত্রে তোমার একটা প্যারাগ্রাফ আসবে ইএফটি থেকে। ইএফটি মানে কি জানো? English for today, English for today, English first paper বইটা। এই প্যারাগ্রাফটা তোমাকে বলে দিচ্ছে টিচাররা যে ইংলিশ ফার্স্ট পেপার বইটা তুই ভালো করে পড়বি তো রিটেনের পূর্ণাঙ্গ প্রিপারেশন তুই কভার করতে পারবি। এখন তুই যদি ইংলিশ ফার্স্ট পেপার বইটা না পড়িস তাহলে তোর এই যে খারাপ রেজাল্টটা লাইবিলিটি কেউ নিবে না, কেউ নিবে, কেউ নিবে না। That's simple. এখানে তো খুব ভালো মানে সাধারণভাবে তুমি বুঝতে পারতিছো। তারপরে কি আসবে? এক্সপ্লানেশন আসলে আসতে পারে, সেন্টেন্স মেকিং মাস্ট আসবে, আসার সম্ভাবনা খুব বেশি। আর আমি যদি খুব ভালো সুন্দর করে বলি, তোমার ইংলিশ রিটেনে এই তিনটা টপিক সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এই তিনটা টপিক থেকে বিশ মার্ক আসবে এবং তুমি এটা ধরে রাখো নিরানব্বই পার্সেন্ট, ঠিক আছে? কত পার্সেন্ট? নিরানব্বই পার্সেন্ট। বাকি ওয়ান পার্সেন্ট আমি বাদ দিলাম, বাকি ওয়ান পার্সেন্টের জন্য তোমার পুরোটা পড়া লাগবে, যে উইথ ক্লু উইদাউট ক্লু দেখা লাগবে, কমপ্লিট সেন্টেন্স কখনো আসে না, আসবে না, রিয়ারেন্স কখনো আসে না, আসবে না, পাংচুয়েশন আসতে পারে। অর্থাৎ তোমাকে কি করতে হবে, এই যে পাঁচটা টপিক যদি তুমি পড়ো রিটেনে তোমার প্রিপারেশন কিন্তু ফুল হয়ে যাবে। Paragraph, explanation, sentence making, with clue without clue, punctuation, আর কিচ্ছু লাগবে না। এর সাথে এক্সট্রা করে যদি তুমি দেখো ট্রান্সলেশন মানে অনুবাদ, বাংলার ইংলিশ ভার্সনটা, সো এইগুলো তুমি পড়তে পারবা না। একটা চমৎকার বিষয় হচ্ছে ইংলিশ রিটেনের পুরো বিশ মার্কই আমরা কখনো কখনো দেখি যে নব্বই পার্সেন্ট জায়গায় পুরো বিশ মার্কই আসে ইংলিশ ফার্স্ট পেপার বই থেকে। অর্থাৎ ইংলিশ ফার্স্ট পেপার বইটা যদি তুমি ভালোভাবে আয়ত্ত করতে পারো তোমার আর কিচ্ছু লাগবে না। ইংলিশ রিটেনে তুমি ফুল কাভার আপ করতে পারবে শুধু ইংলিশ ফার্স্ট পেপার বইটা পড়ে। ইংলিশ ফার্স্ট পেপারের প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা লেসন পড়বা, ফুল সিলেবাস পড়তে হবে। আমি আবার বলতেছি পঁচিশ ব্যাচের বাচ্চা কাচ্চা ফুল সিলেবাসের বাইরে কিচ্ছু নাই, ফুল সিলেবাস পড়তে হবে, পড়তে হবে, পড়তে হবে, ঠিক আছে? ফুল সিলেবাস না পড়লে হবে না, হবে না, হবে না। তুমি যত বড় মানে ব্যক্তি হও বা যত জ্ঞানী ব্যক্তি হও, তুমি যদি ইংলিশ রিটেনটা ভালো করতে চাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে, তোমার ইংলিশ ফার্স্ট পেপার বইয়ের কোনো অল্টারনেটিভ নেই। তুমি যত ভালো ফ্রি হ্যান্ড রাইটিং পারো, তোমার ফ্রি হ্যান্ড রাইটিং তুমি ধুয়ে খাইও, ঠিক আছে? যদি তুমি কনসেপ্ট না জানো, কনসেপ্ট জানার জন্য পড়তে হবে তো English first paper. Concept build করবে কে? তোমার ইংলিশ ফার্স্ট পেপার।
এখন তোমরা যারা মনে করো যে আমি ফ্রি হ্যান্ড মানে রাইটিং ভালো পারি, যে বাংলাদেশের ডেভেলপমেন্টের সাইট কোনগুলা তুমি বলে দিলা, পদ্মা সেতু তুমি বলে দিলা, মেট্রো রেল তুমি বলে দিলা, সব বলে দিলা, তোমার যা খুশি বলে দিলা, ঠিক আছে, তুমি হাইওয়ে বলে দিলা, কিন্তু বাংলার মানে তুমি যে তুমি মানে বাংলাদেশের পার্সপেক্টিভে তুমি যখন বলতেছো, কারণ তুমি ইনফরমেশনগুলো জানো, কিন্তু ওই ওই সম্পর্কে তুমি লিখতে পারতেছো ফ্রি হ্যান্ড রাইটিং, বাট তুমি অন the other hand যখন মানে টেক্সট বুক বেসড কোনো কোশ্চেন দিবে, তুমি টেক্সট বুক যদি না জানো বা টেক্সট বুক যদি না পড়ে থাকো, তুমি জানো না। আমার সময় আসছে টার্সিয়ারি এডুকেশন, টার্সিয়ারি এডুকেশন মানে তোমার এই যে ইউনিভার্সিটি লেভেল এডুকেশন, এবং টার্সিয়ারি এডুকেশন মানে সব পোলাপান মনে করছে টার্সিয়ারি পাহাড়, মানে ম্যাক্সিমাম পোলাপান নব্বই পার্সেন্ট পোলাপান মনে করছে যে টার্সিয়ারি পাহাড়। তো টার্সিয়ারি পাহাড় আর টার্সিয়ারি এডুকেশন কি সেম না? সো ওই টার্সিয়ারি এডুকেশন বললে যেন টার্সিয়ারি পাহাড় না ভাবা লাগে, বুঝতে পারছো? এই কারণে ইংলিশ ফার্স্ট পেপার পড়বা। তারপর রিটেনে যাদের প্যারা আছে তাদের জন্য আছে আমাদের ঢাবি ক প্লাটিনাম রিটেন বুক, মানে তোমাদের চল্লিশ মার্কের রিটেনের পূর্ণাঙ্গ প্রিপারেশন হবে জাস্ট একটা বুকে, চল্লিশ মার্কের চল্লিশ মার্কের রিটেনের প্রিপারেশন লুকায় আছে জাস্ট একটা বুকে, ঠিক আছে? এটা আমাদের target D U B Unit private batch two point O কোর্সের পেইড স্টুডেন্টগুলো পাবে, আর কেউ না। আমরা কিন্তু সবাই এটা দিব না, যারা আমাদের পেইড বেসের স্টুডেন্ট শুধুমাত্র তারাই কিন্তু অপরচুনিটিটা পাবে, অর্থাৎ তারাই কিন্তু এই বইটা পাবে এবং ফ্রিতে, ফ্রি অফ কস্ট। এছাড়া কিন্তু আমাদের এই কোর্সে তোমার লেকচার শিট থাকবে, অনেক কিছু থাকবে। কোর্সে ক্লাস শুরু হয়েছে, তোমরা এখন ভর্তি হয়ে যাইতে পারো। ঢাবিয়ান টিচার প্যানেলের মাধ্যমে তোমার পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি কাভার হবে। এখানে যাদের দেখতেছো তোমার এই ছয়জন ভাইয়া কিন্তু ক্লাস নেবে, মাঝখানে আমি আছি, তো সবাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে। অর্থাৎ ঢাবিয়ান টিচার প্যানেলই কিন্তু তোমাকে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইতে সব থেকে বেশি পরিমাণ হেল্প করতে পারে, ঠিক আছে? This is too much important for you. তুমি যদি একটু লজিক্যালি চিন্তা করো, কারণ আমরা তো জানি যে তুমি আসলে কিভাবে পড়লে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, তোমাকে কিভাবে আমরা হ্যান্ডেল করবো, কিভাবে মেন্টরিং করবো, ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু আমরা জানি। সো that's why আমরা কিন্তু পুরো টিচার প্যানেলটা রাখছি ঢাবিয়ান, যাতে তোমার প্রত্যেকটা প্রশ্ন তারা মানে তারা আমরা সবাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য তোমাদের মতো পিরিয়ডে ছিলাম। সো আমরা কোন প্রবলেমগুলো ফেস করছি, প্রত্যেকটা প্রবলেম আমরা নিজেরা ফাইন্ড আউট করে তোমার জায়গায় নিজেকে দাঁড়ায় আমরা ওই জায়গা থেকে প্রশ্নগুলো করে নিজের নিজেরা নিজেকে প্রশ্ন করে ওই উত্তরটা তোমাদের দেওয়ার চেষ্টা করি, যাতে তুমি দিন শেষে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাও। সো আমাদের কোর্সে যারা ভর্তি হতে চাও পেজে মেসেজ দাও, বা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে তোমার ক্যাপশনে বা কমেন্ট বক্সে, ওইটাই নক করে ভর্তি হয়ে যাও। এখানে অনেক অনেক সুবিধা, এই বইটা তোমার বাসায় পৌঁছে যাবে ফ্রি অফ কস্ট, আরও অনেক বেশি ভাই সুবিধা পাই। প্রত্যেকটা ক্লাসে লেকচার স্লাইড, রিটেন এমসিকিউর পূর্ণাঙ্গ প্রিপারেশন, একটা কোর্সে ঢাকা ইউনিভার্সিটি ও বাংলাদেশের সকল ইউনিভার্সিটির কলা আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদের পূর্ণাঙ্গ প্রিপারেশন। আর কি লাগে? কোর্স মাত্র দুই হাজার টাকা। সো যারা ভর্তি হয়নি অ্যাজ সুন অ্যাজ পসিবল ভর্তি হয়ে যাও। আর রিটেনের জন্য যা বললাম ওইটা করো, না রিটেনে ফেল মারবা, ঠিক আছে? All the best.